জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। জাতীয় পার্টি হলো জাতীয় বেইমান বলেছেন হাসনাত আব্দুল্লাহ। এরপর জানিয়ে দিব জুলাই বিপ্লবকে প্রতি বিপ্লবে পরিণত করার চক্রান্ত হচ্ছে বলেছেন শিবির সভাপতি। এদিকে ভারত কূটনৈতিকভাবে দেউলিয়া হয়ে গেছে বলেছেন দুলু। এরপর জানিয়ে দিব ফ্যাসিবাদ বিরোধী জাতীয় ঐক্য গড়ে তুলুন বলছে জেএসডি। আরও জানিয়ে দিব অনির্দিষ্টকাল ক্ষমতায় থাকা বুদ্ধিমানের কাজ নয় বলেছেন ডক্টর মোশাররফ। সর্বশেষ জানিয়ে দিব আমরা ভারতের সঙ্গে মর্যাদাপূর্ণ বন্ধুত্ব চাই বলেছেন শামসুজ্জামান দুদু। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। জাতীয় পার্টি হলো জাতীয় বেইমান বলেছেন হাসনাত আবদুল্লাহ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ বলেছেন, আমরা শুনেছি জাতীয় পার্টি বলেছে আওয়ামী লীগ ও জাতীয় পার্টি নাকি দেশের পঞ্চাশ শতাংশ মানুষের প্রতিনিধিত্ব করে, অথচ ফ্যাসিবাদকে সহযোগিতাকারী জাতীয় পার্টি হচ্ছে জাতীয় বেইমান। নতুন বাংলাদেশে জাতীয় পার্টি কিভাবে এ ধরনের কথা বলার দুঃসাহস পায়? শনিবার বিকেলে কুমিল্লার লাকসাম পাইলট সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক ও জুলাই বিপ্লবের বীর সেনাদের সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, শেখ হাসিনার বিরুদ্ধে যে গণ অভ্যুত্থান তার ক্রেডিট আমরা সকলে যার যার অবস্থান থেকে নিব, কিন্তু ক্রেডিট নিতে গিয়ে যেন আমরা দেশের স্বার্থে কোনো ধরনের আপোষ না করি তা খেয়াল রাখতে হবে। যত বাধাই আসুক, গণতন্ত্র, ভোটের অধিকার ও রাজনৈতিক অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য কেউ যদি আন্দোলনে নাও থাকে, বৈষম্য বিরোধী আন্দোলন এসব অধিকার প্রতিষ্ঠায় আন্দোলন চালিয়ে যাবে। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া এক ইঞ্চি জায়গাও ফ্যাসিবাদকে ছাড় দেওয়া হবে না। হাসনাত আবদুল্লাহ বলেন, ফ্যাসিবাদের জনক শেখ হাসিনার রাতের ঘুম হারাম করে দিত যে জেলা, সে জেলা হচ্ছে কুমিল্লা। যে জেলাকে নিয়ে শেখ হাসিনা সবচেয়ে ভয়ে থাকত তার নাম কুমিল্লা। কুমিল্লার সন্তানরা শেখ হাসিনাকে ক্ষমতা থেকে নামিয়ে তার যে জায়গা সেই ভারতে পাঠিয়েছে। এই মাদার অব টেরর ভারতে গিয়েও দেশের বিরুদ্ধে বিভিন্ন ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। আমাদেরকে সকল ষড়যন্ত্রের বিরুদ্ধে সজাগ থাকতে হবে, ষড়যন্ত্র মোকাবেলায় ঐক্যবদ্ধ থাকতে হবে, আমাদের সকলকে সচেতন থাকতে হবে, আর কখনো যেন ফ্যাসিবাদ মাথাচাড়া দিয়ে উঠতে না পারে। জুলাই বিপ্লবকে প্রতিবিপ্লবে পরিণত করার চক্রান্ত হচ্ছে বলেছেন শিবির সভাপতি। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি মঞ্জুরুল ইসলাম বলেছেন, চব্বিশের আন্দোলন ছিল সব দলমত নির্বিশেষে ছাত্র জনতার এক অভূতপূর্ব বিপ্লব, যেখানে কোনো একক দলের নয় বরং পুরো জাতির সম্মিলিত প্রচেষ্টায় বিজয় অর্জিত হয়েছিল। কিন্তু আজ আমরা দেখছি একটি অপশক্তি সেই বিপ্লবকে প্রতিবিপ্লবে পরিণত করার চক্রান্তে লিপ্ত।
তিনি বলেন, শহীদ আবু সাইদ, মুগ্ধ, ওয়াসিম, শান্তদের আত্মত্যাগে সূচনা হয়েছিল চব্বিশের ফ্যাসিবাদকে এদেশ থেকে বিতাড়িত করার সংগ্রাম। শহীদদের সেই ত্যাগ ও আহত ও পঙ্গুত্ব বরণকারীদের আত্মত্যাগকে যথাযথ স্বীকৃতি দিতে যেন অনেকেরই দ্বিধা রয়েছে। যে আন্দোলনে মা তার সন্তানকে শহীদ করার স্বপ্ন নিয়ে মাঠে নেমেছিল, সেই চেতনা আজ অনেকেই ধারণ করতে পারছে না। বিপ্লবোত্তর এই বাস্তবতায় সেই আত্মত্যাগের স্পিরিটকে ধরে রাখাই এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। শনিবার সাত ডিসেম্বর রাজধানীর শাহবাগস্থ জাতীয় জাদুঘরের কবি সুফিয়া কামাল মিলনায়তনে জাতীয় চেতনায় এই জুলাইকে চিরভাস্বর রাখার দায়িত্ববোধ থেকে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির আয়োজন করে ফ্রেমবন্দি ছত্রিশে জুলাই অভ্যুত্থানের পূর্বাপর শীর্ষক দুই দিনব্যাপী ফ্যাসিবাদ বিরোধী আলোকচিত্র প্রদর্শনী। প্রদর্শনীটি সাত ও আট ডিসেম্বর বেলা এগারোটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত সবার জন্য উন্মুক্ত থাকবে। ভারত কূটনৈতিকভাবে দেউলিয়া হয়ে গেছে বলেছেন দুলু। বিএনপির কেন্দ্রীয় নেতা ও সাবেক মন্ত্রী অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেছেন, প্রতিবেশী রাষ্ট্র ভারত তার সকল প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বাদ দিয়ে দাদাগিরি করতে গিয়ে এখন নিজেই কূটনৈতিকভাবে দেউলিয়া হয়ে গেছে। নিজের দেশের বিদেশি মিশন ও দূতাবাসগুলোকে নিরাপত্তা দিতে তারা ব্যর্থ হয়েছে। মালদ্বীপ, শ্রীলঙ্কা, বাংলাদেশ সব রাষ্ট্রকে তারা অবহেলা করে নিজেরাই এখন বিপদগ্রস্ত। ধীরে ধীরে ভারত বিশ্বের মানচিত্রে বন্ধুহীন রাষ্ট্রে পরিণত হচ্ছে। আজ শনিবার বিকেলে নাটোর সদর উপজেলা বিএনপির সাবেক সভাপতি ও লক্ষ্মীপুর খোলাবাড়িয়া ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান নিয়ামত উল্লাহ নান্নুর স্মরণ সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। দুলু বলেন, জুলাই আগস্টের বিপ্লব ছিল বাংলাদেশের গণমানুষের বিপ্লব। ভারত সরকার ভুলে গেছে একটি দেশের সম্পর্ক হয় আরেকটি দেশের সঙ্গে, কোনো ব্যক্তির সঙ্গে নয়। কিন্তু ভারত সরকার ও উগ্র হিন্দুরা হাসিনার পতনে মর্মাহত হয়ে বাংলাদেশের সকল মানুষের বিরুদ্ধে মিথ্যা প্রোপাগান্ডা ছড়িয়ে আমাদের দেশের হিন্দু, মুসলিম, খ্রিস্টান সহ সকল ধর্মের মানুষের সুসম্পর্ক নষ্ট করার পায়তারা করছে। চিরদিন এদেশের মানুষ হিন্দু, মুসলিম, বৌদ্ধ ও খ্রিস্টান সহ সকলে মিলেমিশে পাশাপাশি অবস্থান করছে। এদেশে কখনো সাম্প্রদায়িক দাঙ্গা, হানাহানি, জীবনহানির ঘটনা ঘটেনি। ভারতেই এসব সাম্প্রদায়িক দাঙ্গা, হানাহানি, জীবনহানির ঘটনা ঘটে। তাই আমাদের দেশের সকল মানুষকে সব সময় সচেতন থাকতে হবে। ফ্যাসিবাদ বিরোধী জাতীয় ঐক্য গড়ে তুলুন বলছে জেএসডি। পরাজিত ফ্যাসিবাদী শক্তি তাদের দোসররা অন্তর্ঘাতমূলক কর্মকাণ্ড চালিয়ে বাংলাদেশকে অস্থিতিশীল করতে চাচ্ছে বলে অভিযোগ করেছেন জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডির সাধারণ সম্পাদক শহীদুদ্দিন মাহমুদ স্বপন। তিনি ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ এবং গণতান্ত্রিক প্রজাতন্ত্র নির্মাণে ফ্যাসিবাদ বিরোধী জাতীয় ঐক্য গড়ে তোলার আহ্বান জানান। শনিবার সাত ডিসেম্বর রাজধানীর পুরানা পল্টন মোড়ে জাতীয় ঐক্যের লক্ষ্যে জেএসডি আয়োজিত সংহতি সমাবেশ ও পতাকা মিছিলের পূর্বে স্বপন এসব কথা বলেন। জেএসডির এই সাধারণ সম্পাদক বলেন, জুলাই গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে ফ্যাসিবাদী শাসকের বিদায় সম্ভব হয়েছে, কিন্তু দীর্ঘস্থায়ী ঐক্যবদ্ধ লড়াই এবং রাষ্ট্রীয় রাজনীতির আমূল পরিবর্তন করে ফ্যাসিবাদী রাষ্ট্রব্যবস্থাকে চিরতরে বিদায় জানাতে হবে। ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ এবং গণতান্ত্রিক প্রজাতন্ত্র নির্মাণ এখন ঐতিহাসিক অনিবার্যতায় রূপ লাভ করেছে। এই জন্যে ফ্যাসিবাদ বিরোধী জাতীয় ঐক্য গড়ে তোলা জরুরি। সমাবেশে জেএসডির সিনিয়র সহসভাপতি তানিয়া রব বলেন, জুলাই গণঅভ্যুত্থানের ঐতিহাসিক বিজয়কে ম্লান করে দেওয়ার জন্য মিথ্যা এবং অপতথ্য ছড়ানো হচ্ছে। বাংলাদেশের সকল ধর্মের সম্প্রীতিকে বিনষ্ট করার যে কোনো চক্রান্তকে প্রতিহত করার জন্য দলমত নির্বিশেষে সকলকে ঐক্যবদ্ধ হতে হবে। মিথ্যা ও অপতথ্যের বিরুদ্ধে সত্যকে উপস্থাপন করতে হবে। অনির্দিষ্টকাল ক্ষমতায় থাকা বুদ্ধিমানের কাজ নয় বলেছেন ডক্টর মোশাররফ। দেশে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে নির্বাচন সংশ্লিষ্ট সংস্কার অন্তর্বর্তী সরকারের সর্বপ্রথম অগ্রাধিকার হওয়া উচিত বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সিনিয়র সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন। তিনি বলেন, অন্তর্বর্তী সরকারের কমিটমেন্ট ছিল বৈষম্য বিরোধী রাষ্ট্র প্রতিষ্ঠা, তবে সরকারের উসিলা দিয়ে অনির্দিষ্টকালের জন্য ক্ষমতায় থাকা বুদ্ধিমানের কাজ নয়। শনিবার সাত ডিসেম্বর দুপুরে জাতীয় প্রেস ক্লাবে জাতীয়তাবাদী সমমনা জোটভুক্ত ন্যাশনাল পিপলস পার্টি আয়োজিত স্বাধীনতা, সার্বভৌমত্ব রক্ষা ও টেকসই গণতন্ত্র প্রতিষ্ঠায় নির্বাচনের কোনো বিকল্প নেই শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে ডক্টর মোশাররফ হোসেন এসব কথা বলেন। খন্দকার মোশাররফ হোসেন বলেন, আমাদের নজরে আসছে দেশে গভীর ষড়যন্ত্র হচ্ছে, ছোটখাটো বিষয়ে দাবি আদায়ে মানুষ রাস্তায় নামছে। অনেকে মনে করছে অন্তর্বর্তী সরকার দুর্বল, ফলে শেখ হাসিনা ভারতে বসে ষড়যন্ত্র করতে সাহস পাচ্ছে, ভারত তাতে উস্কানি দিচ্ছে। আমরা ভারতের সঙ্গে মর্যাদাপূর্ণ বন্ধুত্ব চাই বলেছেন শামসুজ্জামান দুদু। বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, আমরা ভারতের সঙ্গে মর্যাদাপূর্ণ বন্ধুত্ব চাই। তিনি বলেন, অন্তর্বর্তী সরকার যখন একটি সুষ্ঠু নির্বাচনের দিকে হাঁটছে, তখন পতিত স্বৈরাচারী হাসিনার জন্য ভারত বিভিন্ন ষড়যন্ত্র করছে। এই অপচেষ্টা এবং ষড়যন্ত্র প্রতিহত করতে হবে। শনিবার সাত ডিসেম্বর সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে বাংলাদেশ জাগ্রত পার্টি আয়োজিত আগরতলায় বাংলাদেশের ডেপুটি হাই কমিশনে ধর্মীয় উগ্রবাদীদের হামলা এবং বাংলাদেশের জাতীয় পতাকার অবমাননার প্রতিবাদে মানববন্ধন ও বিক্ষোভ মিছিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।